প্রিয় খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে এবং যে অবস্থান থেকে Huraira agro ইউটিউব চ্যানেলটা প্লে করছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আমি সবুজ আহমেদ, সিরাজগঞ্জ উল্লাপাড়া Huraira agro farm থেকে। সুপ্রিয় দর্শক, প্রতিদিন যে ভিডিও নিয়ে আসি টার্কি, তিতির, বাহামা, সিল্কি, কোচিং, এটার ভিডিও আজকে নয়। আজকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব এবং আপনাদের জানানোর চেষ্টা করব একদম দুই মাস বয়সী অরিজিনাল ফাউমি মুরগির বাচ্চা এবং এই ফাউমি মুরগি বছরে কেমন ডিম দিয়ে থাকে, এদের খাবার দাবার এবং এই ফাউমি মুরগি লালন পালন করে আপনি কেমন লাভবান হবেন এবং এই ফাউমি মুরগির কি কি রোগবালাই হয় এ টু জেড জানানোর চেষ্টা করব। অবশ্যই ধৈর্য ধরে ভিডিওটা দেখতে থাকুন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো thank you so much, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই কৃষিভিত্তিক এবং খামারভিত্তিক নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার চেষ্টা করবেন। সুপ্রিয় দর্শক, এই যে এখানে যে দেখতে পাচ্ছেন এই মুরগিগুলো, এগুলোর দাম সম্পর্কেও কিন্তু আমি আপনাদের জানিয়ে দেবো, অবশ্যই ভিডিওটা স্কিপ করবেন না। সুপ্রিয় দর্শক, এখানে যে দেখতে পাচ্ছেন এগুলো দুই মাস বয়সী অরিজিনাল মিশরী ফাওমি মুরগির বাচ্চা। সুপ্রিয় দর্শক, প্রথমেই বলে নেই এই ফাউমি মুরগি কেমন ডিম দিয়ে থাকে। আমরা জানি ডিমের রানী অথবা ডিমের রাজা ফাউমি। লেয়ারের পরেই কিন্তু এই ফাউমি একটানা আঠারো মাস ডিম দিয়ে থাকে আমরা জানি। এবং এই ফাউমি মুরগির খাদ্যের চাহিদা তেমন একটা না, ওরা দুই থেকে চার মাস পর্যন্ত প্রচুর খায়, কিন্তু যখন ডিমে আসে তখন খাবারটা অবশ্যই কমিয়ে দেয় এবং কম খায় এবং পর্যাপ্ত পরিমাণ ডিম দিয়ে থাকে। এখন লাভবান হতে গেলে আপনি এই ফাউমি মুরগি থেকে কিভাবে লাভ করবেন বেশি? যদি আপনি এই ফাউমি মুরগি ডিমের জন্য লালন পালন করেন তাহলে আপনি লাভবান হবেন মোটামুটি, আর যদি এই ডিম থেকে বাচ্চা উৎপাদন করে বিক্রি করেন অবশ্যই বেশি লাভবান হবেন। আর অরিজিনাল ফাউমি মুরগি কিভাবে চিনবেন? সুপ্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এই মুরগিগুলো কিন্তু অরিজিনাল মিশরী ফাওমি মুরগি, এরকম সাদা এবং কালো ফুটনাফুটি থাকবে। এটাই হলো ফাউমি মুরগির বৈশিষ্ট্য। এদের মোরগগুলো কিন্তু দুই থেকে আড়াই কেজি ওজন হয়ে থাকে আর মুরগিগুলো দেড় থেকে দুই কেজি। সুপ্রিয় দর্শক, রোগবালাইয়ের দিকে যাই যদি তাহলে দেশি মুরগির মতোই সেম, এদের রানীক্ষেত, গামবোরো, ঠান্ডা এইসব ধরনের রোগই হয়ে থাকে। আবার করাইজাও হয়, বসন্তও হয়ে থাকে। তার জন্য কি আছে? ডাক্তার আছে। তার জন্য কি আছে? ফার্মেসি আছে, মেডিসিন আছে, ওষুধ আছে। সব কিছু আমরা যদি সঠিকভাবে নিয়মতান্ত্রিক মেনে আমরা ওদের প্রয়োগ করি তাহলে আর অসুখ বিসুখ তেমন আঘাত করতে পারে না। লাভবান হওয়ার মূল উদ্দেশ্য হলো আপনাকে প্রচুর পরিশ্রমী হতে হবে এবং ওদের কখন কি পাঁচ মিনিট ওদের কাছে আপনি দাঁড়িয়ে থেকে বুঝতে হবে কার কি হয়েছে, সমস্যাটা আগে ধরতে হবে, তাহলে আপনি লাভবান হতে পারবেন। সমস্যা না ধরতে পারলে আপনি কখনোই লাভবান হতে পারবেন না। তো সুপ্রিয় দর্শক, এদের খাবার দাবার সম্পর্কে যদি আমি বলতে যাই, এই মুরগিগুলোর খাবার দাবার এরা সবই খায়, ধান, গম, ভুট্টা, খুদ। কিন্তু আপনি যখন ডিমের জন্য লালন পালন করবেন, লেয়ার মুরগিকে যেভাবে লালন পালন করা হয় আপনি সেভাবেই ওদেরকে লালন পালন করবেন, তাহলে ডিমের প্রোডাকশনটা খুবই ভালো পাবেন। সুপ্রিয় দর্শক, ফাউমি মুরগি এমনই একটা মুরগি, এই মুরগিটা আসলেই অনেক সুন্দর, সাদা কালো একটা ছিট দেখার মতো আর কি। এটা কিন্তু মিশর থেকে আগত আমরা জানি, কিন্তু এটা দিয়ে বাংলাদেশে এখন ব্যাপকভাবে অনেকেই হাজার হাজার ফাউমি মুরগির প্যারেন্টস করেছেন এবং মাংসের চাহিদাও এটা দিয়ে পূরণ করা সম্ভব, কারণ একটা মুরগি একটা কারণ একটা মোরগ দুই থেকে আড়াই কেজি পর্যন্ত ওজন হয়। যদি ব্রয়লারের মতো শুধু ব্রয়লারের ফিড খেয়ে ওদের লালন পালন করা হয় ফ্যাটেনিংয়ের জন্য, তাহলে কিন্তু অল্প দিনেই ওরা গ্রোথে চলে আসে এবং অনেক বড় হয় এবং অনেক ওজনও হয়ে থাকে। তো সুপ্রিয় দর্শক, এই মুরগির লালন পালন পদ্ধতি সম্পর্কে যদি বলতে যাই, আপনি ছেড়েও লালন পালন করতে পারেন এবং আবদ্ধ অবস্থায়ও লালন পালন করতে পারেন, সমস্যা নেই। আবার এরা কিন্তু সবজি, যে কোনো ধরনের ঘাস ঘাস কুচি কুচি করে কেটে দিলেও কিন্তু এরা খেয়ে থাকে। সুপ্রিয় দর্শক, আমি ভিডিওটা আজকে বেশি দীর্ঘ করব না, তার আগে বলে নেব আমাদের স্ক্রিনে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন দুই মাস বয়সী চারশো এবং পাঁচশো গ্রাম ওজনের এই ফাউমি মুরগি যদি আপনারা ক্রয় করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সিরাজগঞ্জ উল্লাপাড়া Huraira agro ফার্মে। সুপ্রিয় দর্শক, এখন যদি অর্ডারের বুকিং সিস্টেমটা বলি তাহলে সবচেয়ে বেশি ভালো হয়। তাহলে আপনাদের আমি বলছি, আপনারা একটু শুনুন। প্রথম কিন্তু আপনাদের আমি আমি কিন্তু অনেক ভিডিওতে আপনাদের জানিয়েছি যে বুকিং করার সিস্টেম হলো প্রথমে পাঁচশো অথবা এক হাজার টাকা দিয়ে আমাদের বুকিং করতে হবে। যদি আসতে না পারেন বুকিং করে রাখলে বাচ্চাটা আমরা পরবর্তী দিন এভাবে খামার থেকে প্যাকেট করে যে সিরাজগঞ্জ কাউন্টারে বাচ্চাটা পৌঁছে দিলে কাউন্টার থেকে আপনাকে ফোন দিবে মালটা কিন্তু গাড়িতে ওঠার আগে যে ভাই আপনার অনলাইনে বাচ্চা কেনা আছে, বাচ্চা খামার থেকে অলরেডি কাউন্টারে চলে এসেছে, টাকা পয়সা বাকি থাকলে দিয়ে দেন। পরে বাকি টাকা পয়সা আমাদের বিকাশে আপনারা দিয়ে দিলে ওনারা গাড়িতে মাল উঠিয়ে দিয়ে সুপারভাইজারের নাম্বার দিয়ে দেবে। আপনাদের কাজ শুধু ওনাদের সাথে কন্ট্যাক্ট করে বাচ্চাগুলো নিয়ে নেবেন, এটাই আপনাদের কাজ, আর কোনো কাজ নেই। আর দয়া করে আপনাদের অনুরোধ করি, মোবাইলে বলবেন যে হ্যাঁ মাল গাড়িতে উঠে দেওয়ার আগে টাকা দেবো, কিন্তু কাউন্টারে বাচ্চা গেলে তখন বলবেন এখানে কাউন্টারে আসলে টাকা দেবো। এভাবে আমাদেরকে নাজেহাল করবেন না। সুপ্রিয় দর্শক, যদি আপনাদের সন্দেহ মনে হয় সরাসরি আমাদের খামারে আসবেন। অবশ্যই যেহেতু খামার করবেন, কষ্ট করে আমাদের খামারে আসবেন, মুরগিগুলো দেখে শুনে নেবেন, এটাই আমরা আপনাদের একান্ত কাম্য মনে করি। তো সুপ্রিয় দর্শক, আর যারা আসবেন তারা অনলি পাঁচশো টাকা বুকিং করে রাখবেন, তাহলে বাচ্চাগুলো আপনাদের জন্য রেখে দেওয়া হবে। খামারে এসে দেখে শুনে আস্তে ধীরে বাচ্চাগুলো নিয়ে টাকা দিয়ে চলে যাবেন। এটাই হলো সিস্টেম, আর কোনো সিস্টেম নেই। তো সুপ্রিয় দর্শক, এখন আমি এই বাচ্চাগুলোর প্রাইস সম্পর্কে জানিয়ে দেবো। আমি আবারও বলছি, যারা এই ছোট্ট পরিবারে এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকার চেষ্টা করবেন। সুপ্রিয় দর্শক, এখন আমি এদের প্রাইস সম্পর্কে বলে দিচ্ছি। এগুলো দেখতে পাচ্ছেন অরিজিনাল মিশরী ফাওমি মুরগির বাচ্চা। আপনারা যদি এই বাচ্চাগুলো ক্রয় করতে চান, এদের মূল্য ধরা হয়েছে তিনশো আশি টাকার জোড়া। সুপ্রিয় দর্শক, আমি আর কথা বাড়াবো না। সবার সুস্থতা এবং দীর্ঘ কামনা করে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।